আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সাগরিকা পশ্চিম সাগর পাড় ইলিশঘাটা। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কতগুলো নৌকা, এগুলা প্রত্যেকটা আপনার কি সাগরে মাছ ধরার জন্য চলে যায় এবং ছেলেরা মাছ ধরার মধ্যে তাদের জীবিকা নির্বাহ করে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন জেলেদের মাছের আড়ত, এখানে মাছ বিক্রি কেনা বেচা হয়। এখানে যদি আসেন তাহলে আপনার মন মুহূর্তেই রিফ্রেশ হয়ে যাবে। দেখেন সূর্যাস্তের শেষ মুহূর্ত কি সুন্দর, অসাধারণ। আর কক্সবাজারের মতো একটা ফিল পাবেন, যেটা আমাদের শফিক ভাই বলেছে। শফিক, তোমার অনুভূতি কেমন?
ভালো
কি কেমন ফিল হচ্ছে?
ভাই, এক কথা
অনেকদিন পর আমরা খালি পায়ে হাঁটতেছি, দেখেন কত ভালো লাগে।
জুতাগুলো
শহরের মানুষ সচরাচর কাদা পায়ে খুব কম দেয়। দেখেন আমাদের অনুভূতিটা। এখন আমরা চলে যাচ্ছি একদম সাগরের শেষ প্রান্তে। সাগরের আমরা প্রায় দেড় কিলোমিটার হেঁটে সাগরের কিনারায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম উপর থেকে নেমে হেঁটে হেঁটে কাদা পায়ে এখন নিচে যাচ্ছি। নিচে হাঁটতে আপনারা অবশ্যই সাবধান হবেন, কারণ এই জায়গায় মাঝে মধ্যে এমন কিছু গর্ত থাকে যেটাতে আপনারা পড়ে যেতে পারেন, পড়লে সহজে উঠতে পারবেন না, চোরাবালির মতো। আমি যেহেতু গ্রামে থাকি তাই আমরা ছোটবেলা থেকে এগুলাতে অভ্যস্ত, কাদামাটিতে।
ভাই
পিছনের দৃশ্যটা দেখেন, একেবারে কক্সবাজারের ফিল, অসাধারণ। এখানে ছেলেরা মাঝে মধ্যে ফুটবল খেলতে আসে এবং এই যে বাগান বনটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার সবাই এসে আড্ডা দেয়, বিভিন্ন পরিবার নিয়ে সবাই ঘুরতে আসে। অসাধারণ একটা অনুভূতি এখানে। যেতে যেতে আমরা একটা নৌকা পেয়েছি, এখন এই নৌকাতে আমরা কিছু ফটোশুট করব। এই নৌকাগুলো আগে আমাদের এখানে ছিল, এগুলা দিয়ে আপনার বরফ টানতো বা ইলিশ মাছ সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আনতো। এখন আপনার এখানে এটা দিয়ে জেলেরা মাছ ধরে, দেখতে পাচ্ছেন, এটাকে আমরা লাল বোট বলি। পিছনের ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ। ছোট ছোট ঢেউ, তার মধ্যে সূর্যাস্ত, আর জেলেদের মাছ ধরার নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। কক্সবাজারের মতো পুরোপুরি না হলেও একটা কক্সবাজারের মতো ফিল পাওয়া যায় এখানে। আপনার ইলিশ মাছ ধরে পরে আড়তে নিয়ে যায়, ওখান থেকে আপনার সাধারণ মানুষ বা যাদের আমরা বলি যে পাইকার, পাইকারি যারা ক্রেতা আছে তারা কিনে নিয়ে আপনার বাজারে বিক্রি করে ধরে থাকে, পঞ্চাশ থেকে এখান পর্যন্ত চলে আসে। ওই যে ওইদিকে দেখাও, ওই যে আপনারা ওইদিকে দেখতে পাচ্ছেন, একটু জুম করো, যে দূরে আপনারা জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এই জাহাজগুলো আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে থাকে, সাধারণত কর্ণফুলী নদীতে থাকে। এটা কিন্তু এখান পর্যন্ত, মানে আপনার এখান পর্যন্ত বিস্তৃত। এটা হচ্ছে আপনার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, ইলিশঘাটা সাগর পার, কেউ বলে রানী রাসমণি ঘাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছেলেরা আপনার মাছ ধরার জন্য জাল নৌকায় তুলতেছে। এখন চলে যাবে নদী সাগরের মাঝখানে মাছ ধরার জন্য। এখান থেকে সরাসরি আপনার বড় বড় বাজারে চলে যায়, সেখান থেকে আমরা বাসাতে কিনে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন ভিউটা কত অসাধারণ।
অনেকদিন পর সাগর পাড়ে আসলাম। সাগর পাড়ে আসি দেখতেছি সাগরের যে ঢেউ বিনয়ভাবে পা দিয়ে দিচ্ছে,
দেখেন উপরে প্রকৃতি আর নিচে সাগর, তার মাঝখানে আমরা। কি অসাধারণ এক অনুভূতি।
অনেক সুন্দর লাগতেছে ভাইয়া, অনেক।
আসলে আপনি সাগরে আসলে আপনি যদি সাগরে যদি সাঁতার না কাটেন বা জুতা খুলে না হাঁটেন তাহলে অনুভূতিটা উপভোগ করতে পারবেন না।
ভাই না যাবো। হাসিম ভাই ক্যামেরাটা দিকে দেন তো, এ দেখতেছেন আপনি
আর আমাদের শফিক, আমরা আমাদের বাসায় ক্যারফা বলি, এখন আমাদের শফিকুল ক্যারফা খাচ্ছে।
খুব মজা।
হ্যাঁ, এটা একটা আপনার গোটা, এটা একটা গাছে ধরে, আমরা গাছের উপর বসে এটা খাইতাম আগে।
এটা দরিয়ার পানির মধ্যে বেশি বেশি আসলো থেকে আল্লাহ জানে, খেতে খুব মজা, একটু টক।
তুমি আর খাওয়ার জন্য কিছু ফেলে না,
ভাই অস্থির, ছোটবেলা খাইছি তো, এখন হঠাৎ দেখি লোভ সামলাইতে পারতেছি না।
আমারও খেতে ইচ্ছা করতেছে। এটা লবণ দিয়ে খাই, লবণ দিয়ে খাইতে অনেক মজা আসলেই।
একটু খাবা
গাছে বসে বসে খাইতাম আমরা।
ভাইয়া? ভাইয়া আপনার তো পানি চলে আসছে।
জানি আর কখনো ফিরে আসবে না, তারপরও জীবনকে যতদিন বাঁচি ততদিন উপভোগ করবো ইনশাল্লাহ। কারণ জীবন হচ্ছে খুবই ছোট, জীবন একবার চলে গেলে আর আসবে না। কিন্তু আল্লাহর সৃষ্টি, আল্লাহর প্রকৃতি, এগুলা উপভোগ করতে হবে। আল্লাহ যতটুকু পর্যন্ত সাধ্য দিছে।
দিতেছে,
দেখেন এখানে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে জেলেরা, পরে আড়তে নিয়ে যাচ্ছে, সেখান থেকে ক্রেতারা কিনে নিবে।
পারে করে নিয়ে যাচ্ছে।
ও অন্ধকার নেমে গেছে, তাই আমরা আস্তে আস্তে উপর দিয়ে চলে যাচ্ছি।